উত্তরপ্রদেশ ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত, যা জনসংখ্যার দিক থেকে ভারতের সবচেয়ে বড় রাজ্য। ইতিহাসে এই অঞ্চল বহু প্রাচীন সভ্যতা, ধর্মীয় কেন্দ্র ও রাজনৈতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল। কৃষিনির্ভর অর্থনীতি দিয়ে শুরু হলেও বর্তমানে শিল্প ও পরিষেবা খাতে রাজ্যটি দ্রুত বিকাশ লাভ করছে। উত্তরপ্রদেশের GSDP প্রায় 307 বিলিয়ন মার্কিন ডলার। উত্তরপ্রদেশ উর্বর সমভূমি দিয়ে গঠিত, যা একে কৃষিনির্ভর অর্থনীতির জন্য উপযুক্ত করে তুলেছে। এছাড়া ক্ষুদ্র ও কুটির শিল্প, বস্ত্র উৎপাদন, চামড়া শিল্প, তথ্য প্রযুক্তি ও অবকাঠামো উন্নয়ন এই রাজ্যের অর্থনীতিতে ভূমিকা রাখে। উত্তরপ্রদেশের রাজধানী Lucknow এবং প্রধান বাণিজ্যিক শহর Kanpur. Lucknow শহর হল প্রশাসনিক, শিক্ষা ও স্বাস্থ্যসেবার কেন্দ্র। অন্যদিকে Kanpur ঐতিহাসিকভাবে শিল্পনগরী হিসেবে পরিচিত।